আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সঞ্জু স্যামসনের অভিষেক 2015 সালে, বছরের হিসেবে প্রায় 9 বছর। একই বছর আন্তর্জাতিক ক্রিকেটে ডেবু হয় আরও একজন উইকেট কিপার ব্যাটারের, নাম লিটন কুমার দাস। দুজনের প্লেইং রোল একই রকম, দুজনেই উইকেট কিপিং করেন। একজন 9 বছরের ক্যারিয়ারের শেষে 5 ইনিংসের 3টাতে শতক হাঁকিয়েছেন, অন্যদিকে আরেকজন 9 বছরের ক্যারিয়ারে একটা আন্তর্জাতিক শতকও হাঁকাতে পারেননি। এমনকি যিনি 5 ম্যাচে 3টাতে শতক হাঁকিয়েছেন, তার থেকে যিনি শতক হাঁকাতে পারেননি তার ম্যাচ সংখ্যা দ্বিগুণেরও বেশি। হ্যাঁ, সঞ্জু স্যামসনের সমান না, দ্বিগুণ টি-20 ম্যাচ খেলেছেন লিটন কুমার দাস। লিটন খেলেছেন 92 ম্যাচের 90 ইনিংস, আর সঞ্জু স্যামসন খেলেছেন 37 ম্যাচের 33 ইনিংস। দুজনের মধ্যে অভিজ্ঞতার পার্থক্য হলেও ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে ফার ফার তফাৎ। একজন বলে কয়ে পারফর্ম করেন, অপরজন বলে কয়ে তো দূরের কথা, কোন দিন নিজের সেরাটা দিতে পারবেন এমনটা তিনি খোদ নিজেও জানেন না হয়তো। আর এখানেই গড়ে দিয়েছে আসল পার্থক্য। এখানেই তৈরি হয়েছে বাংলাদেশ ভারত বিভাজন। ঠিক এই জায়গায় এসে দু দলের সামর্থ্যগত পার্থক্যের বড় উদাহরণ তৈরি হয়েছে। আর এই পার্থক্য তৈরি করেছেন খোদ ক্রিকেটাররাই। কেননা সঞ্জু স্যামসন সুযোগ পাবেন পাবেন বলেও পাচ্ছিলেন না। অন্যদিকে লিটন দাসকে ছাড়া যেন একাদশ গঠন করাই সম্ভব না। লিটন অ্যাভেইলেবল থাকলে তাকে একাদশ থেকে বাদ দেওয়া যথেষ্ট কঠিন কাজ। কিন্তু স্যামসনরা সুযোগ পেয়ে পারফর্ম করে দলে টিকে থাকার লড়াই করেন। আর এজন্যই লিটনদের পারফরমেন্স আর স্যামসনদের পারফরমেন্সে থাকে আকাশ পাতাল ফারাক। শুধু এই না, গত 48 দিনে স্যামসন যতগুলো আন্তর্জাতিক টি-20 শতক হাঁকিয়েছেন তার সমপরিমাণ শতকও নেই বাংলাদেশ দলে এখন পর্যন্ত খেলা সব ব্যাটারের। সমষ্টি হিসেব করলে তামিম ইকবালের এক শতক গত 18 বছরে বাংলাদেশ ক্রিকেটের একমাত্র আন্তর্জাতিক টি-20 শতক। অথচ তামিমের পরে লিটন, সৌম্য শান্ত, এমনকি তামিমের সমসাময়িক মুশফিকুর রহিমরাও এতদিনে একটা 100 করতে পারেননি। বিশ্ব দরবারে যখন খেলা হয় তখন ঠিক এই জায়গায় পিছিয়ে থাকে বাংলাদেশ দল। সামর্থ্যের প্রমাণ আগে ভাগেই পেয়ে যায় প্রতিপক্ষ দল, যার কারণে কেউ আশা করেও করতে পারে না টি-20 বিশ্বকাপের মতো আসরে বাংলাদেশের কোনো ব্যাটার অন্তত একটা শতক হলেও হাঁকাতে পারবেন। ঘুরে ফিরে বাংলাদেশের সেরা টি-20 ব্যাটার লিটন দাসের কাছেই আসতে হয়। লিটন দেশের সেরা T20 batter, run, average, strike রেটের সাক্ষ্য দিবে একথাই। কিন্তু এই ব্যাটার গত 9 বছরের সর্বোচ্চ রানের ইনিংস খেলেছেন 83। এরপর আর কখনোই লিটনের ব্যাট 90-এর ঘর ছুঁয়ে দেখতে পারেনি। কারণটা লিটনই ভালো বলতে পারবেন। স্যামসনরা টি-20তে শতককে খুব বড় কিছু না ভাবলেও লিটনদের কাছে যেন একটা শতক অনেক বড় অর্জন, যা করতে হলে বড় কোনো দলের জার্সি গায়ে মাঠে নামতে হবে। কিন্তু বাস্তবতা পুরোটাই ভিন্ন। সুযোগ সুবিধা পাওয়ার পরেও কেন জানি আড়ালে থেকে যায় লিটনদের প্রতিভা। এমন এক অবস্থা যেন ক্লাসের ওই ছাত্র লিটন, যার মেধা ভালো কিন্তু পরীক্ষায় লেটার মার্ক পান না, সবসময় মিডিওকার থেকে যান। আন্তর্জাতিক অঙ্গনে 9 বছর পার হওয়ার পরেও লিটনরা মিডিওকারই রয়ে গেছেন। Abu Naim, Sports Times.